জীবনের আনন্দ খুব ক্ষণস্থায়ী এবং প্রায়ই তারপরে দুঃখ নেমে আসে। জীবনের অর্থই হল দায়িত্ব, সতত পরিবর্তনশীল যাত্রা এবং দুঃখ কষ্টের অবিরাম নির্মম প্রচণ্ড আক্রমণ। আপনি এমন একজন পিতা, স্ত্রী বা বন্ধু পাবেন না যিনি সমস্যামুক্ত। মহান আল্লাহ তাআলা চেয়েছেন যে এ পৃথিবীর দুটি করে বিপরীত জিনিস দিয়ে ভরপুর থাকো, যেমন ভালো মন্দ, পাপ পুণ্য, সুখ দুঃখ। অতঃপর ভালোত্ব, সততা, সরলতা এবং সুখ স্বর্গের বা জান্নাতের জন্য, মন্দ কাজ, দুর্নীতি এবং পাপ কাজ এবং দুঃখ দুর্দশা নরকের বা জাহান্নামের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির এবং জিকিরের ফলে যা আসে, যেমন ভালো কাজ, আল্লাহ যা ভালোবাসেন তা এবং আলেম এবং তালেবে ইলম ছাড়া গোটা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সবই অভিশপ্ত। এক নিখুঁত আদর্শ দুশ্চিন্তা এবং কষ্টহীন কল্পিত ইহজীবনের, কল্পিত ইহকালীন স্বর্গরাজ্যের আশায় বৃথা এবং কষ্ট কল্পনায় সর্বদা বিভোর না থেকে আপনারা যা আছে তা নিয়েই জীবনযাপন করুন। জীবনকে স্বাভাবিকভাবে গ্রহণ করুন এবং তদানুপাতে সকল পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে বা মানিয়ে নিন। সকল পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার অর্থ সকল মতাদর্শ মেনে নেওয়া এবং সে অনুযায়ী চলতে বলা। যদি তারা না মানে তবে অহেতুক মর্মযাতনাবোধ না করা। এ দুনিয়াতে আপনি নিষ্কলঙ্ক সঙ্গী এবং নিখুঁত পরিস্থিতি বলে কোনো জিনিস পাবেন না, কেননা নিষ্কলঙ্কতা এবং নিখুঁত অবস্থা এমন দুটি গুণের নাম যা এ জীবনে পারদর্শী। নিজেদেরকে সংশোধন করা, সহজটাকে গ্রহণ করা, কঠিনটাকে বর্জন করা এবং প্রায় অন্যের ভুলভ্রান্তিকে উপেক্ষা করা আমাদের জন্য খুব বেশি জরুরি। আমাদের জীবনকে খুবই স্বাভাবিকভাবে গ্রহণ করতে হবে, কারণ আমাদের ভাগ্যে যেটা লিপিবদ্ধ সেটা তো হবেই। এর বেশি আমরা কি করতে পারি? সর্বোচ্চ মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে নিজেদের কাজ আমরা প্রতিদিন ভালো মতো করে যেতে পারি। যেটা ভাগ্যে আছে সেটা তো হবেই। ভাগ্যকে পরিবর্তন করার সাধ্য কারই বা আছে, কিন্তু ভাগ্যকেও পরিবর্তন করে সিনসিয়ার দোয়া। দোয়ার মাধ্যমে আমরা ভাগ্যকে পরিবর্তন করার সুযোগ পাই। পরিশেষে একটি কথা বলতে চাই, জীবনকে খুব স্বাভাবিকভাবে গ্রহণ করতে হবে। কোনো কাজ নিয়ে অতি উৎসাহী হওয়া যাবে না।